সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আজকে যারা এই কষ্ট করে এই রোদের মধ্যে এই সামান্যটুকু উপহার, রেমিটেন্স যোদ্ধাদের উপহার নেওয়ার জন্য এখানে অধীর আগ্রহে বসে আছেন, আপনাদের প্রতি আমি করজোড়ে করে দোয়া চাচ্ছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন সব সময় এইভাবেই যেন আমরা তাদের সহযোগিতা নিয়ে ছোট্ট করে সে সুন্দর আয়োজনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানগুলা করতে পারি। আমি আর বেশি বলবো না, আমার নামাজের সময় হয়ে গেছে। আমি আবারও কুটি ইউনিয়ন প্রবাসী রেমিটেন্স ঐক্য পরিষদের সকল সকল সম্মানিত সদস্যদেরকে সভাপতি থেকে শুরু করে দপ্তর সম্পাদক পর্যন্ত সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা মানবিক কার্যক্রম করি, আমাদেরকে নিয়ে বিতর্কিত যাতে না করতে পারে এমন কিছু চিহ্ন যেন আমাদের মধ্যে খুঁজে না পায়। আমরা দোয়া করবেন আমাদেরকে, আমরা যেন আজকের এই যে উদাহরণটা দিয়ে গেলাম, রেমিটেন্স যোদ্ধারা আমরা সহনশীল, আমরা কষ্ট করি, কষ্টার্জিত টাকা আমরা এলাকার মানুষের জন্য যেই কার্যক্রমটা আপনাদের, আমরা তা আপনাদেরকে সহযোগিতা করি। আমি আবারও দেলোয়ার হোসেন ছোটনকে বলবো, আপনি, আমরা কিছুদিনের মধ্যে এই যে আজকের যে বিজয়, বাংলাদেশের বিজয়, স্বৈরশাসককে হটিয়ে যে আজকের যে বিজয়, 5 আগস্টের যে বিজয়, বৈষম্য বিরোধী আন্দোলনের যে বিজয়, আমি ওই শহীদদের প্রতি আমি শ্রদ্ধা সম্মান জানিয়ে, রেমিটেন্স যোদ্ধার পক্ষ থেকে সকলের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। এই কিছুক্ষণের মধ্যেই আপনার ত্রাণ সামগ্রী দেওয়ার কার্যক্রম আরম্ভ হয়ে যাবে।